আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা গাড়ি সেল হলো। ভাইরা ঢাকা নবাবগঞ্জ থেকে এসেছিল। তারা একটা 1109 মডেলের অরিজিনাল কেবিনের 2021-এর মডেলের একটা গাড়ি আমাদের মাধ্যমে ক্রয় করলো। গাড়িটার কেমন ছিল আমরা বিভিন্ন সাইট আপনাদের সামনে উপস্থাপন করছি। গাড়িটা ছিল একেবারে অরিজিনাল কেবিনের একটা প্যাকেট গাড়ি, 24 সিরিয়ালের 4200 গাড়ির নাম্বার। আমাদের ইউটিউবের মাধ্যমে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিয়ে গেল। আপনারা যারা খুবই সুলভ মূল্যে এবং ভালো কন্ডিশনের 11-0 গাড়ি কিনতে চান, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। সবাই তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।